যে ইলিশ নিয়ে এত আলোচনা, এতটা হইচই, সেই ইলিশের বাড়ি আসলে কোথায়? এক্ষেত্রে চাঁদপুরের নাম সবার আগে এলেও অনেকেই বরগুনা কিংবা ভোলাকেও ইলিশের বাড়ি হিসেবে দাবি করেন। ইলিশ প্রসঙ্গে চাঁদপুরকেই কেন বেশি প্রাধান্য দেওয়া হয় এ ব্যাপারেও অনেকের কৌতূহল আছে। খুবই বিশেষ কিছু কারণে শুধুমাত্র এখানকার পদ্মার ইলিশেই পাওয়া যায় অতুলনীয় স্বাদ। তবে পদ্মার ইলিশ ঠিকভাবে না চিনতে পারলে ধোকাও খেতে হয়। আজকের ভিডিওতে ইলিশের বাড়ি খোঁজার পাশাপাশি জানাবো পদ্মার ইলিশের স্বাদ সবার থেকে আলাদা কেন। সম্প্রতি ভোলা জেলায় ইলিশ সম্পদ রক্ষায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। এ সময় তিনি বলেছেন, আজ থেকে ইলিশের বাড়ি চাঁদপুর নয়, ভোলা। পাঁচ বছর আগে বরগুনাকেও ইলিশের বাড়ি হিসেবে প্রতিষ্ঠিত করার দাবি এসেছিল, তবে ইলিশের বাড়ি হিসেবে চাঁদপুরকে চিনে বাংলাদেশের মানুষ। দুই হাজার উনিশ সালে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে চাঁদপুরের তৎকালীন জেলা মৎস্য কর্মকর্তা আসাদুল বাকি জানান, বরগুনা উপকূলের কাছাকাছি জেলা হয় সেখানকার জালে মাছ ধরা পড়ে বেশি, তবে প্রচারণার সময় মা ইলিশগুলো এই চাঁদপুরের আশেপাশে নদীতে আসে, এ কারণেই এই জেলাকে ইলিশের বাড়ি বলা হয়। তিনি আরও বলেন, ইলিশ বিচরণ করে লোনা পানিতে, কিন্তু ডিম পাড়ার সময় তারা মিঠা পানির মোহনায় আসে। চাঁদপুরের পদ্মা নদীতে প্রচুর পরিমাণে প্ল্যাঙ্কটন আছে, যেটা মা ইলিশের প্রধান খাবার। এই প্ল্যাঙ্কটন আর অন্য কোনো জেলায় নেই। পানির মান আর খাবার থাকায় মা ইলিশ এখানে ডিম ছাড়তে আসে, তার মানে এটা তাদের বাড়ি। মা ইলিশের ডিম ছাড়ার সময় ইলিশ ধরা নিষিদ্ধ থাকায় চাঁদপুরে ইলিশের আহরণ কম হয়। অন্যদিকে ডিম ছাড়ার মৌসুম শেষে যখন আবার ইলিশ ধরা শুরু হয়, ততদিনে এই ইলিশগুলো উপকূলীয় জেলাগুলোর দিকে চলে যাওয়ায় সেখানে স্বাভাবিকভাবেই ইলিশ বেশি ধরা পড়ে বলা হয়। চাঁদপুরে ইলিশ আহরণ তুলনামূলক কম হলেও ইলিশের সবচেয়ে বড় বাজার এই জেলাতেই। ইলিশ যেভাবে মাছের রাজা, সেভাবে ইলিশের মধ্যেও আসল রাজা হচ্ছে পদ্মার ইলিশ। খাওয়ার পরও এই মাছের স্বাদ ঘ্রাণ লেগে থাকে অনেকক্ষণ। পৃথিবীর প্রায় সত্তর শতাংশ ইলিশের উৎপাদনই হয় বাংলাদেশে, যার মধ্যে সবাই বাজারে গিয়ে পদ্মার ইলিশই বেশি খোঁজেন। পদ্মার ইলিশ সমুদ্র থেকে স্রোতের উল্টো পাশে প্রতিদিন কমপক্ষে সত্তর কিলোমিটার সাঁতার কেটে নদীতে পৌঁছায়। স্রোতের উল্টো দিকে ঘোলা পানি দিয়ে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণেই এদের গায়ের রং সাদা চকচকে হয়ে ওঠে। পদ্মার পানিতে পলি বেশি থাকায় তা ঘোলাটে হয়। এর ফলে এতে ডায়াটম নামে এক ধরনের শৈবাল তৈরি হয়। ইলিশ সেগুলো খেয়ে পুষ্টি পায়, ফলে এর স্বাদ হয় সবচেয়ে ভালো। আর এই স্বাদের কারণেই পদ্মার ইলিশের এত সুনাম। মেঘনায়ও থাকে সবুজ নীলাভ শৈবাল, যা খেয়ে ইলিশ সুস্বাদু হয়, তবে তা পদ্মার মতো হয় না। অন্যদিকে সবুজ ইলিশ খায় সামাজিক শৈবাল। এদের স্বাদ অন্য দুটির চেয়ে কম নয়। নোনা পানি ও মিঠা পানিতে বসবাসের কারণেও ইলিশের স্বাদে কিছুটা পার্থক্য হয়, আর সেক্ষেত্রে নদীর ইলিশের স্বাদই বেশি হয়। ইলিশ পরিযায়ী মাছ, এরা সারা বছর সাগরে থাকে, শুধু ডিম ছাড়ার জন্য এরা নদীতে আসে। সাগর আর নদীর ইলিশ দুটোই তরপেরো আকারের, তবে নদীর ইলিশ একটু বেঁটে খাটো হয়, আর সাগরের ইলিশ হয় সদু ও লম্বা। ইলিশের জীবনচক্রের একটি বৈশিষ্ট্য হচ্ছে ইলিশ সমুদ্র থেকে এসে নদীতে ডিম পাড়ার পর বাচ্চা ইলিশ আবার সমুদ্রে ফিরে যায় এবং তার যখন আবার প্রজনন মৌসুম আসে, অর্থাৎ ডিম ছাড়ার সময় হয়, সে তখন যেখানে যার জন্ম সেখানে ফিরে যায়। নদীর ইলিশ চকচকে ও বেশি রূপালী রঙের হয়, সেই তুলনায় সাগরের ইলিশ কম উজ্জ্বল। নদীর ইলিশ বিশেষ করে পদ্মা, মেঘনা অববাহিকার ইলিশের আকার হয় পটলের মতো। এদের মাথা আর লেজ সরু হয়, পেট হয় মোটা। লেজের একটু উপর থেকে মাছ গোল হতে শুরু করবে। তবে নদী আর সাগরের ইলিশের মূল পার্থক্য বোঝা যায় মুখে দিলে।